আসসালামু আলাইকুম। যারা এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্টটা আজকের এই ভিডিওটা দেখলেই কিন্তু দেখতে পারবেন। আপনারা সকলেই জানেন আপনাদের এসএসসি দু হাজার পঁচিশের রেজাল্ট প্রকাশিত হবে আগামীকালকে। সো আগামীকালকে সকাল থেকে আপনি রেজাল্ট দেখতে পারবেন। সো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনার রেজাল্ট আপনার মোবাইল ফোনের মাধ্যমে দেখতে পারবেন। সো রেজাল্ট দেখার জন্য সর্বপ্রথমে আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজার অ্যাপে। গুগল ক্রোম ব্রাউজার অ্যাপে আসার পরে এখানে সার্চ বারটা পেয়ে যাবেন। এখানে সার্চ করতে হবে রেজাল্ট বিডি লিখে, এরপর জাস্ট সার্চ অপশনটা রয়েছে এটার উপরে ক্লিক করে দিব। দেন আমাদের সামনে রেজাল্ট বিডি লেখার পরে এখানে সর্বপ্রথমেই দেখতে পাচ্ছি একটি ওয়েবসাইট রয়েছে education board result dot gov B D নামে। সর্বপ্রথমে থাকা এই ওয়েবসাইটটির উপরে ক্লিক করব। সর্বপ্রথমে থাকা ওয়েবসাইটটির উপরে ক্লিক করলে আমাদেরকে ওয়েবসাইটটির ভিতরে নিয়ে যাবে। আমাদেরকে এখানে একটু অপেক্ষা করতে হবে। যদি কোনো কারণে এই ওয়েবসাইটে আমাদেরকে নিয়ে না যায়, অর্থাৎ ওয়েবসাইটের ভিতরে ঢুকতে না পারি, সেই ক্ষেত্রে আমরা নিচে আরেকটা ওয়েবসাইট দেখতে পাবো e board result dot com নামে। সো আমরা এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিব। সো ওয়েবসাইটের উপরে ক্লিক করলে আমাদের সামনে এরকম লোডিং নেবে। লোডিং হওয়ার পর আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। পেজ আসার পর এখানে সর্বপ্রথমে দেখতে পাচ্ছি please provide the following information. So সর্বপ্রথমে আমাদেরকে নেম অফ এক্সামিনেশন, এখানে আমাদেরকে এক্সামিনেশনের নাম দিতে হবে। সো এখানে নাম দিবেন আপনারা এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট। সো এখান থেকে এটাতে ক্লিক করতে হবে, যেহেতু এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতেছি। অন্য পরীক্ষার রেজাল্ট দেখলে আপনি অন্য পরীক্ষাটা সিলেক্ট করতে হবে। এর পরবর্তীতে এখান থেকে ইয়ার অফ এক্সামিনেশন যে অপশন রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনার যে সালটা রয়েছে পরীক্ষা সেটা দিয়ে দিবেন। আপনারা যারা পঁচিশ সালে পরীক্ষা দিয়েছেন পঁচিশ দিয়ে দিবেন। সো আমি এখান থেকে পঁচিশ সালের রেজাল্ট দিয়ে যেহেতু এখন দেখতে পারবো না, আমি বাইশ সালের একটি রেজাল্ট আপনাদেরকে দেখে দেখাচ্ছি। এর পরবর্তীতে আপনাকে নেম অফ বোর্ড, অর্থাৎ আপনার যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের নাম দিতে হবে। সো এখানে আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের বোর্ডটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে সবগুলো বোর্ডই রয়েছে। সো আমি এখান থেকে বরিশাল বোর্ডটাকে সিলেক্ট করে দিলাম। এর পরবর্তীতে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন টাইপ অফ রেজাল্ট, এখানে একটা অপশন রয়েছে, এই অপশনটিতে সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্ট করলে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এই অপশনগুলোর ভিতর থেকে আপনি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সর্বপ্রথমে একটি অপশন ইন্ডিভিজুয়াল রিটেলড রেজাল্ট, এই অপশনটাতে ক্লিক করবেন। এর পরবর্তীতে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। দেন এখানে সর্বপ্রথমে রয়েছে রোল নম্বর। সো আপনার এসএসসি পরীক্ষার যে রোল নম্বরটা রয়েছে সেটা দিয়ে দিবেন। সো এখানে আমি আমার যে রোল নম্বরটা রয়েছে সেই রোল নম্বরটা এখানে দিয়ে দিব। সেখানে আমি আমার রোল নাম্বারটা দিয়ে দিলাম। রোল নাম্বার যদি দেওয়া কমপ্লিট হয় এর পরবর্তীতে রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। অবশ্যই ইংরেজিতে লিখতে হবে সব কিছু। সো আপনার এখানে আপনার যে এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন নম্বরটা রয়েছে সেটা দিয়ে দিবেন। আমি এখানে আমার যে রেজিস্ট্রেশন নম্বর রয়েছে এসএসসি পরীক্ষার এবং আমাদের যেই রোল নম্বর রয়েছে সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরবর্তীতে এখানে একটা ক্যাপচা দেখতে পাচ্ছি, এখানে সিকিউরিটি কি বলা হয় যেটাকে, এখানে থাকা সিকিউরিটি কিটাকে জুম করে একটু দেখে নেবেন যে সিকিউরিটি কিটাতে কত লেখা রয়েছে। সো এখানে দেখতে পাচ্ছি nine seven seven zero. So এখান থেকে সিকিউরিটি কিটা আমাদেরকে এখানে পেস্ট করতে হবে। তো আমরা এখান থেকে নাইন সেভেন তারপর পরবর্তীতে সেভেন জিরো এটা দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে ভিউ রেজাল্ট যে অপশনটা রয়েছে এটার উপরে ক্লিক করব। এই অপশনটার উপরে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমাদের সামনে আমাদের যে রেজাল্টের শিটটা রয়েছে সেটা চলে এসেছে।
সো আপনি এখান থেকে কিন্তু খুব সহজে আপনার রেজাল্টটা দেখতে পাবেন। এখানে ডিটেলস রেজাল্ট রয়েছে, আপনি কোন সাবজেক্টে কত পেয়েছেন সব বিষয়গুলো কিন্তু এখানে রয়েছে। তো এখন ফাইনালি এটাকে চাইলে আপনি সেভ করতে পারবেন, চাইলে স্ক্রিনশট করে নিতে পারবেন। স্ক্রিনশট করার জন্য জাস্ট আপনার মোবাইলের স্ক্রিনশট ক্লিক করে স্ক্রিনশট নিতে পারবেন। এছাড়া এটাকে আপনি চাইলে কিন্তু সেভ করতে পারবেন। সেভ করার জন্য এখান থেকে শেয়ারে ক্লিক করতে হবে। এই থ্রি ডটে ক্লিক করার পর শেয়ার অপশন দেখতে পাচ্ছি, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রিন্ট একটা অপশন রয়েছে, প্রিন্ট অপশনে ক্লিক করতে হবে। এর পরবর্তীতে সেভ অ্যাজ পিডিএফ যে অপশনটা রয়েছে এখানে, এই সেভ অ্যাজ পিডিএফ অপশনে ক্লিক করে আমরা মূলত পিডিএফ সিলেক্ট করব। এর পরবর্তীতে পিডিএফ অপশন রয়েছে, এটাতে ক্লিক করব। অলরাইট, সো এর পরবর্তীতে আমাদের সামনে এটা চলে আসবে। দেন এখান থেকে সেভ নামে অপশন দেখতে পাচ্ছি নিচে, সেভে ক্লিক করলে আমাদের ফাইল ম্যানেজারে এই পিডিএফটা সেভ হয়ে যাবে। এর পরবর্তীতে আমরা পিডিএফটা যে কোনো কম্পিউটারের দোকান থেকে চাইলে বের করে নিতে পারবো। সো এভাবেই কিন্তু খুব সহজে আপনার পরীক্ষার রেজাল্টটাকে বের করে আপনি খুব সহজে আপনার মোবাইলে সেভ করে নিতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। সো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।